কালকে আমি ঘাটাল গেছিলাম ওখানেও মনে হলো আনারসি মোটর মোটরসাইকেলের খাবার নাই কালী হাতিতে তো নাই ছিয়ানব্বই সালে ঘূর্ণিঝড় দুর্বিপাক বাসাইলে যে পরিমাণ মানুষ আহত হয়েছিল আজাদ মুরাদ মিরনরা তখন টাঙ্গাইল হাসপাতালে যে কাজ করেছিল আমার হৃদয় ভরে গিয়েছিল যে এরকম মানুষকে সেবা করতে পারলে সেই হচ্ছে জননেতা সেই হচ্ছে মানুষ আপনাদের অনেকেরই মনে নাই তিয়াত্তর সালে এই বল্লার বল্লা ক্যাম্পের পুলিশরা রামপুরে ডাকাতি করতে এসেছিল একটা পুলিশ মারা গিয়েছিল তার জন্য পরের দিন রামপুর কুকরাই সমস্ত গ্রাম সারখার করে দিয়েছিল জ্বালিয়ে দিয়েছিল কার মনে আছে আমি কিন্তু ঠিক বুঝতে পারি না কিন্তু কিন্তু মনে থাকার কথা মনে থাকার কথা মনে রাখার কথা এগুলো মনে না থাকলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন আমার কাছে পরশু রামপুরের কয়েকজন গিয়েছিলেন আমার ভালো লাগে নাই তাদের কথা তাদেরকে নাকি কারা হুমকি দেয় আমি অবাক হই পাকিস্তান হানাদাররাও শুরুতে হুমকি দিয়েছে কিন্তু যখন তারা পরাজিত হয়েছে লেজ গুটিয়ে চলে গেছে যে আজাদ সিদ্দিকীকে তার বড় ভাই লতিফ সিদ্দিকী তার বড় ভাই কাদের সিদ্দিকী তার নির্বাচনে কেউ হুমকি দেয় এটা আমার বিশ্বাস করুন লাগবো আমি এটা বিশ্বাস করি না হ্যাঁ এটা ঠিক কিছু লোক যাদের ঠিকানা নাই তারা দুই এক কথা বলতে পারে এখানে লাফালাফি করবে কথা বলবে টাঙ্গাইল যায় আজাদ সিদ্দিকির পায়ে ধরবে এটা তাদের অভ্যাস আমি সেই জন্য বলছি আমি ওকে কিন্তু এক সময় আমি গামছা মার্কা দিতাম গামছা মার্কা আমি বড় ভাইকেও গামছা নিতে বলছিলাম বড় ভাই বলেছিলেন আমাকে নির্বাচন করতে দাও তুমি যখন ঘর থেকে আমাকে বের করেছ আমি ট্রাক মার্কা নেব আমি চালহাম দুলিল্লা রামপুরে যত গামছা আছে লুঙ্গি আছে ট্রাকে ভইরা আপনি সারা কালী হাতিতে করেন ঘুরেছে বড় ভাই বলছে যে আজাদ কে গামছা না দিয়া অন্য মার্কা দাও আজাদ চাইছে আনারস আমগো আনসারও চাইছিল আনারস আনসার চলে গেছে আজাদের আনারস আজাদেরই রয়ে গেছে কালকে আমি ঘাটাল গেছিলাম ওখানেও মনে হলো আনারসই জিতবো ওখানেও মোটর সাইকেলের খাবার নাই কালি হাতিতে তো এবার এই নাই আমি কিন্তু পশ্চিমেও গেছি জোগার চর তারপরে কি বলে রুহুলী তারপরে কি জানি ওই সমস্ত জায়গায় আমি কিন্তু ঘুরে আসছি প্রথম শুনলাম যে বেশি ভোট হবে না না রামপুরেরা ভোট দিলে বল্লারা ভোট দিলে পাইকরারা ভোট দিলে নাকবাড়িরা ভোট দিলে বীরবাসুন্ডারা ভোট দিলে পার্কিরা ভোট দিলে আজাদ সিদ্দিকি লতিফ সিদ্দিকির চাইতে বেশি ভোট পাবো আর প্রচারের দিন নাই আজকে প্রচারের দিন শেষ এখানে ওই যে একটা ছেলে আছে অন্য কি তন্ন কি রকিক আমি ওরা এত আদর করতাম ওটা গাঁজা খাইত আমি সারা জীবনে একটা বিড়ি ধরাই নাই ওরা আমি ছেলের মতো আদর করি ও গাঞ্জা খায় এখন বলে বাদ দিছে ওর ফুবু একটা মায়ের চাইতে বড় ফুবু আমি দেখছি এমন ভালোবাসতে পারে ভাইয়ের পুতকে ওই যে প্রবাদ আছে নিজের থাকুক শতপুত ভাইপুত সেরকম এখন ভালো হইতেছে আল্লাহরে ভালো করুক সানি আমার সঙ্গে ঘুরে প্রত্যেক দিনই ঘুরে আমি অনুরোধ করব অলসতা বাদ দিয়ে অলসতা প্রত্যেকে গিয়ে আপনারা আনারস মার্কায় ভোট দেবেন সে ভোট আজাদকে না শুধু সে ভোট স্বাধীনতা আমি আশা করি একুশ তারিখ এমন সময় আমরা বিজয়ের হাসি হাসব এবং তার মধ্যে তার মধ্যে রামপুরের লোকেরা সবচেয়ে বেশি হাসবে এবং আমি বড় ভাইকে নিয়ে আজাদকে নিয়ে আমার স্ত্রীকে নিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি রামপুরে আসব এটা রক্ষুর রামপুর আমি হুজুর মৌলালা তিয়াত্তর সালে নিয়ে এসেছিলাম রামপুরে যখন অসংখ্য মানুষকে এখানকার পুলিশ মারধর করেছিল অত্যাচার করেছিল আমি আবার আপনাদের অনুরোধ করি আপনাদের মার্কাকিক মার্কাকিক একুশ তারিখ একুশ তারিখ আনারস আনারস আল্লাহ আপনাদের তার পবিত্র আড়সের ছায়া তলে রাখুন খোদা হাফেজ ইতার তোমাদের বলবো আমাকে এগিয়ে দাও